Go please.
আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাওলাদার। আমি গানের পাশাপাশি কৌতুকও করি। এটা আমার নিজে বানানো একটা কৌতুক। আমি চাচ্ছি আপনাদের মাঝে ছড়িয়ে দিতে এবং আপনারা ভালো লাগলে আমাকে ফোন করবেন। আমার phone number zero one six eight তিনটা seven nine four double five, এই নাম্বারে কল করবেন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় আমাকে আপনারা পাবেন। Please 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 call me. এবং এই স্ক্রিপ্টটা পুরো আমার। আশা করি আপনাদের ভালো লাগবে এবং হাসাবো আপনাদের সবাইকে সবাইকে। আমি আমার কৌতুক পেশ করছি, বলছি। আমি প্রথমে ময়মনসিংহ গেছি। ময়মনসিংহের থেকে কিভাবে রেলগাড়িতে চড়ছি, রেলগাড়িতে তো টিকিট কাউন্টারে গেছি। টিকিট কাউন্টার আমাকে বলতেছে, হ্যাঁ আমরার দেশে আইসুন উমায়া মায়া গো, কিতা বড় শিল্পী হইছুন, আমরার দেশে বুইতা মারা মারা শিল্পীর খাওয়া নাই, এইটা বেটা হকলে আইছে দু, চালায় যান চালায় যান, ট্রেন সাইরা দিব বুঝুন, হকলে উঠুন জেরে। ফৈনির ঘরে ফৈনি আইছে আমার এন উঠবার অক্কবারে দেম ধরে বেটা তেন দরটা হকলে সারবো, চালায় যা চালায় যা। পরে ট্রেনে গেলাম। তো ট্রেন কিভাবে শব্দ করেন দেখুন তার নমুনা। পরে ট্রেনে চড়ছি। ট্রেনে ট্রেনে চড়ার পর ভুল পথে নেমে গেছি তুরাগ নদীর দেখা, তুরাগ নদীর এই জায়গায় নেমে গেছি। অনেক লোক দেখি শীতের মধ্যে ডাকতে ডাকতে মনে হয় গলা ভেঙে গেছে। তো লোকটা আমাকে বলতেছে এইভাবে,
আসেন ভাই আসেন, নদী পাড়িতে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, আসেন আসেন, চালায় আসেন, ছাইরা দেবো। নদী পাড়িতে দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আমি কই কিসে ভাই আপনার গলার এই অবস্থা? কয় ভাই
সারাদিন চিল্লাইছি, গলা এমন হয়ে গেছে। নদী পাড়িতে দশ টাকা, দশ টাকা, ওঠেন তাড়াতাড়ি, ছেড়ে দেবো।
লোকটার আমি ট্রলারে উঠলাম। তো ট্রলারটা ঠিক এইভাবে স্টার দিচ্ছে, দেখুন নদীর মাঝখানে থেমে গেছে। তো ওই লোকটা আমাকে বলে, আরে ভাই এই ট্রলার তো থেমে গেছে নদীর মাঝখানে, ধাক্কা দেন ধাক্কা দেন। আমি কই দূর মিয়া, নদীর মাঝখানে কেউ ধাক্কা দেয় নাকি? কয় ভাই আল্লাহর নাম না, আল্লাহর নাম না, আল্লাহর নাম দিছে, আল্লাহ আল্লাহ ট্রলার জানি স্টার। লোকটা ঠিক এইভাবে আবার স্টার দিতেছে। পরে এই পারে আসলাম। এই পারে আসার পর দেখি অমর সানি এবং মৌসুমীর শুটিং চলতেছে। কই যাই সামনে যাই একটু দেখি। তো অমর সানিকে বেঁধে রাখছে আর মৌসুমীরে শেষ রে টাইনা লয়ে যাইতেছে। তো অমর সানির ডায়লগ ছিল ঠিক এরকম, না এ হতে পারে না, এ হতে পারে না। এই কে কোথায় আছিস? আমার হাতের বাঁধন খুলে দে, আমি আমার পিয়ার কাছে যাব। পিয়া যদি চলে যায় আমি কাকে নিয়ে থাকবো? ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, তোমার দুটি পায়ে পড়ি, আমার হাতের বাঁধন খুলে দাও। আবার ওই যে কাবিলা ছিল, কাবিলা বরিশালের ভাষায় কথা বলে। এই কাবিলা, তুই বাবাকে বলে দে আমার হাতের বাঁধন খুলে দিতে।
লিডার, আমি কোনো চিন্তা হইরেন না, মুই যামু আর দুইটা লই আমু। মোর কথা না হলে থোত মাঝে কি এমন ঘুষি দেমু খাইয়ে তুই ল্যাডুই থাকবে বুঝলেন।
তো কাবিলা গেল। কাবিলা যাওয়ার পর ওই লোকটা, আমি কই ঠিক আছে শুটিং শেষ, পরে আসলাম। আসার পর দেখি আমার এক বন্ধু যাচ্ছে। তো বললাম যে দোস্ত আমার একটু ঢাকায় যেতে হবে, আমার একটু লিফট দে। তো দেখলাম যে তার পাশে ভাবি বসা, ভাবির কোলে বাচ্চা, ও মোটর সাইকেল স্টার্ট দেয় আর ভাবির বাচ্চা কান্দে। ও মোটর সাইকেল স্টার্ট দেয় এইভাবে, মানে স্টার্টই হচ্ছে না, ও এইভাবে স্টার্ট দিতেছে, থেমে গেছে। আর ওদিকে ভাবির কোলের বাচ্চাও কান্দা দিছে। পরে আমি কই কি রে কান্দা থামা, ভাবির কান্দার ছেলের কান্দা থামা, তাড়াতাড়ি কান্দা থামা, কারণ স্টার্ট দিতে হবে, আমার ঢাকা তাড়াতাড়ি পৌঁছাইতে হবে, প্লিজ একটা কাজ কর। পরে ওরে সরাই দেয়া, পরে আমি স্টার্ট দিলাম মোটর সাইকেল ঠিক এইভাবে। পরে আসলাম, পরে টেলিভিশনের সামনে আসলাম। তো মাছরাঙ্গা টেলিভিশনের সাইডের পাশে কতগুলো কুকুর ছিল, আমি ওই সাইডে একটু চা খাচ্ছিলাম। তো একটা ছোট কুকুরে আমি চা খাচ্ছিলাম, তো পায়ের কাছে ঘেঁষতেছে, না পাক শরীর হয়ে যাবে, তো আমি হালকা মানে লাথি দিয়ে হালকা লাথি দিয়ে সরাই দিছি। তো কুকুরের বাচ্চাটা দেখলাম খেউ করে উঠছে আমাকে, ঠিক এইভাবে দেখুন।
ওর দেখা দেখি ওই বড় ওর ওর মা আবার চলে আসছে, বড় কুকুর। ওর বড় কুকুরটা এসে আসে আমারে খুব মানে কি আর বলবো, খুব তারা মানে আমাকে কামড় সে দিবেই, ঠিক এইভাবে হিংস্রভাবে আসতেছে। দেখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।